নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের টুকিটাকি কাজ আছে, সেগুলোই দেখবেন। তো আমার এই যে মেয়ে সামনে পড়তেছে, পড়তে হয়েছে। তো স্কুল তো স্কুল তো এতদিন বন্ধ ছিল। তো স্যার একদিন ফোন দিচ্ছে আমাকে, তো সে বলতে স্যারে বলতেছে এটা কি তনিমার বাবা? আমি কই হ্যাঁ। তো তনিমা আসে না কেন স্কুলে? সে তো মামার বাড়ি গেছে, ওর ভাইয়ের অন্নপ্রাশন, এজন্য গেছিল। তো স্যারে বলছে তাহলে কবে আসতে পারবো? তো আসুক। পরে আমি স্যার অমুক দিন আসতে পারবো। পরে আনছি মামার বাড়ি থেকে। তো আনার পরে তো মনে করেন আবার স্কুল বন্ধ হয়ে গেছে, এর জন্য বাড়িতে লেখাপড়া করতেছে মেয়ে। তো আমার মেয়ে শিশু শ্রেণীতে পড়ে। তো দেখেন আমার মেয়ে কি কি লেখাপড়া করতেছে। মামুনি, এই যে মামুনি, তুমি কি পড়তেছ? সুন্দর করে বলো। আর কি সরে সরে লিখতেছ? কি সুন্দর করে লিখতেছ? আমার মেয়ের হাতের লেখা দেখেন আপনারা, শিশু শ্রেণীতে পড়ে। তো দুই একটা হয়তো কাটা ছেঁড়া হইতেছে।
আমার একবারে সেই।
হুম, লেখো।
এটা সোজা হবো না তো।
এদিকে ছেলে আবার কান্না করতেছে, দুধ খাইবো না, খালি দুধ খালে খাবে না, অন্য কিছু দেন সব খাবে, কিন্তু দুধ খাবে না। আমের জুস, তারপরে মালটার জুস, এগুলা খাবে বানিয়ে দিলে, কিন্তু দুধ খাবে না। বাবা খাও খাও খাও, গালে ফাটটা দেওয়া কি মনে রয়েছে, কালা হয়ে গেছে গা। খাও খাও বাবা, খাও।
খাইব না। হ্যাঁ।
হুম, আবার বর দিয়ে টাইনে রে, বর দিয়ে চুলো ধরবো।
হম, বড় ধীরে টান বানছে, বড় টান বানছ, যে বর্দি পড়তে বইছে। লেখো লেখো মানা, তুমি লেখো।
বর দিয়ে টাইনে কে বর দিয়ে ছাড় দাও। খাওয়া নিয়ে।
তো যে বন্ধুরা, গতকালকের আমাদের সিদ্ধ ধানগুলো বারান্দা দিয়ে ছড়িয়ে রাখছি, কারণ ধানগুলো আসলে কালকে ভিজা ছিল, আজকে একটু ঝরঝরা হয়েছে মোটামুটি, মানে বাতাসেও অনেকটা ঝরঝরা হয়ে গেছে, এর জন্য ছড়িয়ে রাখছিল। তো ছড়িয়ে না রাখলে তো আবার নষ্ট হয়ে যাবে, গন্ধ বেড়ে যাবো গা। তো দেখি আজকে রোদ ওঠে নাকি। তো বন্ধুরা, আমি এখন একটু ওই যে ইয়ে যাব, ঘাস কাটতে যাব। তো দেখেন তনিমার মা কি দেখাই, আমি একটু ঘাস কেটে নিয়ে আসি গে। তো চলেন যাই বন্ধুরা।
তো বন্ধুরা এই যে ধানগুলো আর কি ছড়িয়ে দিছি, আজকে একটু রোদ উঠছে উঠতেছে আর কি। তো আমি ধানগুলো ছড়ান দেখাইতে পারি না, এই কারণ হলো কালকে ভিজা ধান তো বলছি যে রোদ আসার সাথে সাথে দিছি, অফ ক্যামেরায় আর কি ধানগুলো আমি তাড়াতাড়ি করে দিয়ে নিছি। এদিকে ছেলেও ঘুমাইছিল, মনে করেন যদি উঠা পড়ে এর জন্য তাড়াহুড়া করছি, তো এর জন্য আর কি ভিডিওটা করতে পারিনি। তো এই যে ধানগুলো এখন সরাই দিছি, একটা ঘাটা দেই, তারপরে দেখি ওর বাপে কি করতেছে, বোঝা নিয়ে আইছে কি আসে নাই। তো আমার ধানগুলা ঘাটা দেওয়া হয়ে গেছে, চলেন দেখি তনিমার বাপে ঘাস নিয়ে আসতেছে নাকি।
আসো, যাও। কি খাও? ভাতের মার খাও, এটা ভাতের মার খাওয়া ভালো। এই যে ঘাস কতটি আনছে, দুই বস্তা কাটছে, যে এক বস্তা আনছে আর আনতেছে, দেখি আইছে নাকি। ওই যে ঘাসের বস্তা নিয়ে এসে পড়ছে।
রোদ উঠছে, ধান কি দিয়ে দিছ?
হ্যাঁ হ্যাঁ, দান দিছি দয়ারে, দিয়া গাটাও দিছি।
ধান দিয়ে দিছ তাহলে? ছেড়ে দিছ?
হ্যাঁ
হ্যাঁ, জল খাওয়া একটু
না, বস্তা টস্তা ফালিয়ে নাও, গরুটা দিয়ে নাও। কোনটায় গেছিলে? এই পশ্চিম চকে?
না, খুব সঙ্গে গেছিলেন আজকে, গরম লেগে গেছে আজকে, রোদ উঠছে।
হুম, হ কালকে
আজকে না বলে আজকে এলো ঝড় বৃষ্টি হয়,
হ উল্টে রবিবার থেকে বৃষ্টি শুরু, তার মধ্যে আজকে রোদ উঠছে, ভালো হয়েছে তাও রোদ উঠে।
সে আবহাওয়া
আমাকে ধানগুলা নিয়ে খুব চিন্তা করছিলাম।
চিন্তাই তো নষ্ট হইলেই তো খাওয়ানো যাবে না। না ঘাস কালকেও কাটছিলাম, ওই যে কালকে ঢেল হয়েছে, আজকেও নিয়ে এলাম, কারণ এখন তো আবার খের মের এত খাওয়ানো যাবো না, খের খাওয়াইলে তো শেষ দুই দিনে, যে কটা খের কদিন যাইব।
হ্যাঁ বস্তায় বেশি আসে তাই না,
অবস্থা বেশি আছে, কিন্তু ওই যে ভরতে সমস্যা, সিপি সিপি করে বড় দেখি নেট বানানো লাগবো এটা নেটের মধ্যে।
ভরতে সমস্যা। এই যে গরু ঘাস পেয়ে খুশি রে,
এই যে স্যার উঠছে, হ্যাঁ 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 হ্যাঁ
সারে ওইটাই খাইবো ঘাস পেয়ে।
এটা সিধা লাগছে।
তে খিদা লাগবো না, বেলা কম হয়েছে। এই যে ধান রোদ লাগতেছে, গাটা দিবে।
তাও ধরেন রাখবো আমার
হুম,
গাড়া দিয়ে
<laughs> কালকে যে অবস্থা ছিল তো খুব, হ্যাঁ তা ভগবানের আশীর্বাদ আজকে তাও রোদ দিছে।
মনে ডরই তো ভগবানে কয় বলে বৃষ্টি ইয়ার মধ্যে কি আর ধান সিদ্ধ করছে, কত জানি কত রকমের কথা।
কই বই মানসে ওই ধান সিদ্ধ করে বৃষ্টি দেখলে, বৃষ্টির ভাব থাকলে মানুষে কত কয় ধান সিদ্ধ করছে কে, রোদ উঠলে আসলে কিছুই না।
এ জোর জোর আছে।
তাহলে জল বইটা নিয়ে আসি।
তারপর আমি একো
মন্দিরে।
খাইছে ওরা
মেয়ে সকালে দুধ দিয়ে মুড়ি খাইছে আর লো ভাতের মার খাইছি।
ভাতের মার খাইছে,
হ্যাঁ, পোলায়ও ভাতের মার খাইছি, হলুদ দিয়ে একটু খাওয়াইছি, তার জন্য মানে মন্দিরে গেছে।
দুধের সাথে তাহলে মারে খাই ভালো
হ্যাঁ, মারি খাম,
ভালো। ইয়ার গ্লাস সেরা
দুধ খাইতে কান্দে, ভাত খা ভাতের মারে আবার লো কোনো কান্দাকাটি নাই,
না পান্তা খামু, রানছ না পান্তা খামু,
খালি ভাত। আর কালকের গুলা আসছিল, কালকে তরকারি টরকারি ওগুলা দিয়ে খাইবে।
ভাত রানছে
হ্যাঁ, খালি ভাত।
তো ভাত খাই পান্তা আজকে নাই খেলে পান্তা তো নেই মনে হয়,
না, পান্তা খাইলে গরম ভাত জল ডাইলে পান্তা বানিয়ে দেওয়া লাগবে।
এক ভাতই খাই।
তো এই যে আমরা কুমড়া কাছে জাংলা দিছিল, তো কুমড়া এই যে ধরছে যেটা ছোটো, আর ওই যে একটা বড় হয়ে গেছে গা, দেখি নেই আগে, হঠাৎ করে দেখি অনেক বড় হয়ে গেছে গা। আর এই যে ছোটো একটা, আর এই যে পাশে একটা আছে, আর ফুল আইছে অনেক। এই এত খরায় দেখেন গাছগুলো কেমনি ময়রা ময়রা যাইতেছে, পাতাগুলো একবারে শুকিয়ে গেছে গা। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, তাও আর বৃষ্টি হইল না। দেখেন গাছগুলা যদি এই যে মরিচ গাছ, দাঁড়া গাছ, বৃষ্টি হইলে আর একটু ভালো হইতো। প্রতিদিন জল দেয়া জল দেওয়ার কতই করা যায়। তো যাই তেলে খাইবার দিই। হুম তো এই যে সকালে খালি ভাত রান্না হয়েছে, কালকে দিয়ে খাইতেছে আর কি।
এই যে ধানগুলো উল্টা দিতেছে, উল্টা না দিলে তো আবার তলে ভিজা থাকে, ওগুলা শুকায় না। এই যে দুইজন উল্টা দিতেছে, মা আর এলো। তো বন্ধুরা, এখন তো আমাদের ধান কাটা শেষ। তো এখন তারপরে ওই যে আমার মানে আগের কাজ শুরু করতে হইব। আমি মোটরসাইকেল ভাড়ায় চালাইতাম, তো আজকে থেকে দেখি বিকেলবেলা, এখন আজকে বিকেলে একটু যাই ভাড়ায় চালাইতে। তো এখন গাড়িটা একটু মোবাইলে ড্রেন দিয়ে নেই, কারণ অনেক দিন ধরে ড্রেন দেওয়া হয় না মোবাইল। তো মোবাইলটা ড্রেন দিয়েই আমি এলো মানে মোটরসাইকেল ভাড়ায় চালাইতে যাব। তো দেখি আজকে কয় টাকা কামাইতে পারি।
কারণ এখন তো আসলে পরিবার অনেক বড় হয়ে গেছে গা, টাকাও কামাইতে হইব। কারণ বাচ্চার ওই দুধ লাগে, এটা লাগে, ওটা লাগে, মেয়ের লাগে। তো এখন দেখি যাই, তো সাথে থাইকেন। অফ করে না না
রাত্রে ঘুমাই না আর বেশি বুঝিস না।
লাগে নয়, ড্রিলনাটটা লাগিয়ে এলো মোবাইলটা বইরাই আমার যাইতে হইব। বাড়াই চালাবার অনেকের অনেক কিছু বায়না আছে, মেয়ে বায়না দেয়, মানে চকলেট নিয়ে আইবে, ছেলের দুধ, কত কিছু বায়না, টাকা তো কামাইতে হইব।
আমার কেকা
গাড়িটা ময়লা আছে অনেক, এটা তো না একদিন এই যে রে নরে খালি।
ও
ভাই বন্ধুরা থাকেন, আসি গে। মুছে দিছে
হুম, পুরান হুন্ডা মুছলেই চকচকায়।
না পুরান ঘনে কালকে যে পুরান গাড়ি দেখেছি না, সেটা দাম লেগে রাখছে, আমারটা পঞ্চাশ হাজার হইব।
রুম ধরে রয়েছে রে আকাশ।
হ্যাঁ দেখি এই যে ধানগুলো ধানগুলো উঠে আল দাও, কোন সময় আবার বৃষ্টি নামে, এই জন্য থেকে পড়াও পারে। আমি তো যাবে আনছি এখন বৃষ্টির মধ্যে দেখি দুই একটা কেমন দেখি।
তো বন্ধুরা, মানে ওর বাপে চলে যাওয়ার পরে আমরা তাড়াহুড়া করে ধানগুলা থুবে নিছি, কারণ এই দেখেন আকাশের কি অবস্থা, এই মানে যে কোনো সময় বৃষ্টি নেমে পড়তে পারে। তো খুব তাড়াহুড়া করে ধানগুলা থুবাইছি, তো হাঁপাইয়ে গেছি গে। তো থুবানটা আপনাদের দেখাইতে পারি নাই, কারণ মনে হয় ফোঁটা পড়লো এরকম। তো আজকে যতটুকু রোদ উঠছিল তাতে আর কি মানে ধানগুলা নষ্টের যুগেছে গা, এর জন্যে কালকে তো ডোয়ায় উঠাইছিলাম, আজকে নষ্টের যুগেছে, এর জন্যে যে এই জায়গায় থুবে রাখলাম। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আবার আগামীকাল নতুন আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।